Hi guys, welcome to my channel. তুমি বলো।
Welcome to another video.
হ্যাঁ, তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা আজকে 9ই আগস্ট সবাই জানো যে আগের বছরে এই 9ই আগস্ট কোন ঘটনাটা ঘটেছিল, আরজি করের ঘটনাটা সবার নিশ্চয় মনে আছে, আশা করি কেউ ভোলেনি।
RG Kar নিয়ে।
কারণ এখানে আমি জানি প্রত্যেকটা ঘরের মা, বোন, ভাই, দাদা সবাই মিছিলে বেরিয়েছিলেন, তাই আশা করি ঘটনাটা কেউ ভোলেননি। আজকে সেই ঘটনাটা বর্ষপূর্তি, আনন্দের লাগছে না? আমরা যখন কোনো ভালো মুহূর্তকে সেলিব্রেট করি যে বর্ষপূর্তি 1 বছর পূর্ণ হলো, কিন্তু এখানে ঘটনাটা বর্ষপূর্তি হচ্ছে ঠিকই, 1 বছর পূর্ণ হলো ঠিকই, কিন্তু কোনো রকম বিচারাধীন হয়নি। সেই যন্ত্রণা, সেই একটা কোথাও একটা কষ্টের বর্ষপূর্তি হলো বলা যেতে পারে, যে 1 বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তো সেই কথাটা নিয়েই আমি আলোচনা করব। তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখো এবং চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসতে পারো ভিডিওগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। একটা রেকর্ড তোমাদেরকে আমি শোনাচ্ছি।
না, বাড়িতেই থাকতাম। আজকে 9 তারিখ পড়ে গেছে, কিন্তু 8 তারিখ সকালবেলা, মানে আজকে সকালবেলাতেই আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছিল। বাড়িতেই পরের দিন ফিরে যেত, কিন্তু তাকে ফিরতে দেওয়া হয়নি। কেন তাকে বাড়িতে ফিরতে দেওয়া হয়নি সেটা এখনো আমার কাছে রহস্য। কেন রহস্য বলছি? আজকে যে জুনিয়র ডাক্তাররা এখানে ডেকেছে, আমার মেয়ে চেস্ট মেডিসিনের একজন ছাত্রী ছিল। এখানে আমি জিজ্ঞাসা করবো, কেউ কি আছে চেস্ট মেডিসিনের? আমার মেয়ের সহকর্মী কি কেউ আছে এখানে? হয়তো নেই। কেন নেই তারা? আজকে কেন নেই তারা এখানে? আরজিকর হসপিটালের মধ্যেই আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো,
একটু জানা নেই।
এবং চেস্ট মেডিসিনের মধ্যেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে। কেন সেদিন যে মেয়েগুলো ছিল তারা তাদের সহপাঠীকে হারিয়েছে, তারা 30 জন মিলে কেন ডেড বডিটা সেদিন আটকাতে পারলো না? আরজি করে এতগুলো মব ছিল, ইচ্ছা মতো আমাদের কেন কেউ সেদিন আমাদের সঙ্গে এসে দেখা করলো না চেস্ট মেডিসিনের?
সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার কেউ আরজি করে চেস্ট মেডিসিনের আমাদের সঙ্গে দেখা করেনি কেন? সেই রাতে যারা কর্তব্যরত ছিল আমার মেয়ের সঙ্গে চারজন আরো ডক্টর, তাদের আমি এখন আর ডক্টর বলি না, তাদের নামের সামনে আমি ডক্টর বললে আমার মেয়েকে অসম্মান করা হবে। কেন তারা আমাদের সঙ্গে কোনোদিন কথা বলেনি? কোনোদিন একবারও ফোন করে জানার চেষ্টা করেনি তো যে আমাদের সহকর্মীকে আমরা এভাবে হারিয়েছি, তার বাবা মা কেমন আছে একবার দেখে আসি আমরা। এটাও এক প্রকার দোষী, এটাও এক প্রকার খুনের সঙ্গে জড়িত তারা, আমি মনে করি। তাই আমাদের সামনে তারা দাঁড়াতে সাহস পাচ্ছে না, চোখে চোখ রাখতে পারছে না আমাদের দিকে তাকিয়ে তারা। আজকে আমার মেয়ের যে ভিপি, সে পুরোপুরি আমার মেয়ের এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত। আমার মেয়ের যে প্রিন্সিপাল, সে পুরো যুক্ত, এবং যে তার এইচওডি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী আমার মেয়ের থেকে অনেক হেল্প নিতেন। তখন একটু ফাঁকা হলেই আমাকেও ফোন করে, স্যারেরও মা এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, স্যার জিজ্ঞেস করছেন এটা কি তুমি জানো? আমার কাছে ওর বাবার কাছে সবসময় হেল্প করতো স্যারের জন্য। সেদিন শুধু চেস্ট ডিপার্টমেন্টের অরুণাভ দত্ত চৌধুরীর সঙ্গেই আমার দেখা হয়েছিল। সরি, ওনার নামের আগেও আমি আর ডক্টর বলবো না। ওনাকে আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, উনি বললেন আপনার মেয়ে খুব ভালো ছিল, আমার যে 30 জন স্টুডেন্ট আছে তার মধ্যে ও সব থেকে ভালো এবং সব থেকে ভালো কাজ করতে পারে। আমি বললাম আমি এখানে আমার মেয়ের সার্টিফিকেট চাইতে আসিনি, আমার মেয়ের এখানে কি ঘটনা ঘটেছে সেটা বলুন। উনি একটা কথা আর বলেননি আমাদের সাথে। কেন বলেননি? কিছুই কি জানতেন না? কিচ্ছু কি জানতেন না সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষ যদি না জানতেন তখন তাকে ফোন করলে উনি কিভাবে বললেন বডিটা মর্গে পাঠিয়ে দাও? কি করে বললেন? আমার মেয়ের কি কোনো অভিভাবক ছিল না? ওটা কি একটা বেওয়ারিশ মেয়ে ছিল আমার? কিভাবে বললেন উনি এই কথাটা? তার তো কোনো তদন্ত না করলো কলকাতা পুলিশ, না করলো সিবিআই। কেন করলো না? একমাত্র সেই চেস্ট মেডিসিনের সবাই একটা পাখি তোতা পাখিকে যেমন পড়িয়ে দেওয়া হয় ওরকম পড়িয়ে দেওয়া হয়েছে।
বলবে সঞ্জয় রায় ছাড়া আর কেউ নেই, ওরা শুধু তাই বলছে।
আচ্ছা, ভিডিওটা অনেকটা বড়, আমি আর পুরো বক্তব্যটা কন্টিনিউ করলাম না। এই যে রেকর্ডটা তোমরা শুনলে, মানে নির্যাতিতার মায়ের যে বয়ানটা, তো কোথাও একটা গিয়ে না আমাদের নিজেদের আমাদের লজ্জা লাগছে। লজ্জা কিসের জন্য? একটা মেয়েকে নির্মম ভাবে যন্ত্রণা দেওয়া হলো, হত্যা করা হলো,
মানে ধর্ষণ করে হত্যা করা হলো, শুধু হত্যা না।
মানে আমি দেখো ইউটিউবে কিছু গাইডলাইন্স আছে, তার উপর এতটা নির্মম পাশবিক অত্যাচার, তো আমার নিজের কোথাও একটা বলতেই কেমন লাগছে, আমি যেন বলতে পারছি না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, বিচারটা হলো কোথায়? ১ বছর হয়ে গেল, আজকে সেই ঘটনার ১ বছর পূর্তি, মানে আজকে ৯ই আগস্ট, তাই তো? মানে আগের দিন রাত্রির ৮টার সময় ঘটনাটা ঘটেছিল, মানে ৮টার সময় মেয়েটা বেরিয়ে গেছিল বললো, তাই তো? তো মানে মাঝরাতে ঘটনাটা ঘটেছিল।
মানে আজকে 8 তারিখ সে বেরিয়েছিল সকালবেলা, তো 9 তারিখ বাড়ি ফেরার কথা ছিল।
তা ৮ তারিখ, হ্যাঁ ৯ তারিখে বাড়ি ফেরার কথা ছিল, আর ৯ তারিখে পুরো মিডিয়া সারা দেশ জুড়ে তোলপাড় হয়েছে ঘটনাটা, কিন্তু এখনো পর্যন্ত বিচার হয়নি। কেন?
কোনো আশাই নেই বিচারে।
এখানে নির্যাতিতার মা কি বলছেন? বলছেন সঞ্জয় রায় ছাড়া আর কোনো অপরাধীকে শনাক্ত করা গেল না, শুধুমাত্র তার ঘাড়েই দোষটা চাপিয়ে দেওয়া হলো। আরো বড় বড় মাথারা কোথায়?
সে তো শুধু একা ছিল না,
যিনি অধ্যক্ষ, আমি তার নামটা উচ্চারণ করতে চাই না, যিনি অধ্যক্ষ তিনি নাকি ছাড়া পেয়ে গেছেন, তার পুরো বিচার হলো কোথায়? সেই পরিমাণ শাস্তিটা কোথায়? আরো বড় বড় মাথা তারা বেরোলো কোথায়
একজনের ওপর দায় দিয়ে দিল, বাট একজন তো ছিল না, অনেকজনই ছিল।
বলুন? আমি তখন আমার কিছু ফোনে টেকনিক্যাল সমস্যা হয়েছিল বলে সেই আমি ভিডিও বানাতে পারিনি, ফ্যামিলির একটা পারিবারিক চাপ ছিল। কিন্তু আজকে যখন আমি কন্টিনিউ ভিডিও করতে শুরু করেছি, তখন আমার এটা নিয়ে বলা প্রয়োজন, ভিডিও করা প্রয়োজন বলে আমার মনে হলো যে ১ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত এত মোমবাতি মিছিল, এত আন্দোলন, এখনো পর্যন্ত আন্দোলন হচ্ছে। আজকে দাঁড়িয়ে, আজকে অনেকদিন বন্ধ ছিল, আজকে সেই বছরের পূর্তি হওয়াতে মানুষ যখন নবান্ন অভিযান করছে, কোথায় পার্কস্ট্রিটে মিছিল করছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করছে, মাইকিং করে পুলিশ বলছে যে তোমরা এখানে বিক্ষোভ করো না। আসল বিচারটা হচ্ছে কোথায়? কাজের কাজটা হচ্ছে কোথায়? তো কোথাও একটা গিয়ে না আমাদের নিজেদের একটা লজ্জা করছে যে কোন সমাজে বাস করছি আমরা।
আজকে আমরা যদি না, আমি এখানে জনগণের দোষ দেবো না, কারণ জনগণ প্রতিবাদ করেছে, জনগণও মানে রাস্তায় মিছিল করেছে, এখনো করছে, কিন্তু এখানে অনেক পাওয়ার দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে কোথাও একটা। তো বেশি কিছু বলবো না, ভগবানের কাছে একটাই প্রার্থনা যে অপরাধীরা শাস্তি পাক। এখনো আশা করে আছি। নির্যাতিতার মায়েদের, মানে নির্যাতিতার মা বাবার কথা বলছি, তাদেরকে নাকি অনেক টাকার অফার করা হয়েছিল, মানে
10 লাখ টাকা।
মানে আমি জানি না কি মানে বলা হয়েছে যে একটা কোথাও একটা শূন্যতা ঢাকা দেওয়ার চেষ্টা করা বলা হয়েছিল, কিন্তু নির্যাতিতার মা বাবা নাকি এই রায়টা দিয়েছিল যে আমাদের টাকার দরকার নেই, আমরা বিচার চাই, বিচার।
মেয়েটাকে তো আর ফিরিয়ে দিতে পারবে না।
আমরা মেয়েটাকে তো ফিরে পাবো না, কিন্তু কোথাও একটা ন্যায় বিচার চাই, আমাদের টাকার দরকার নেই, কিন্তু ন্যায় বিচার হচ্ছে না কেন?
1 বছর হয়ে গেল সেই ন্যায় বিচার চাইতে চাইতে।
1 বছর হয়ে গেল এই ঘটনার, আরো একটা বছর আসবে, আরো একটা বছরে বর্ষপূর্তি হবে, আবার মানুষ মানে রিমাইন্ড করাতে আসবে, রিমাইন্ড করাতে কিছু আন্দোলন হবে, কিন্তু অ্যাকচুয়াল বিচার হবে না। এটাই লজ্জা। তো তোমাদের কি ওপিনিয়ন জানো? আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার বলা ভাষা খুঁজে পাচ্ছি না। ভেবেছিলাম আরো অনেক কিছু বলবো, কিন্তু বলার ভাষা আমি ঠিক খুঁজে পাচ্ছি না। আমি শুধু একটাই কথা বলবো, জাস্টিস ফর মৌমিতা দেবনাথ এবং আরো সকল মানে কি বলবো, আরো সকল নির্যাতিতা যারা আছে, যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে, তাদের সবার পক্ষে আমি জাস্টিস চাই।
ন্যায় বিচার হোক, আমরা ন্যায় বিচারের আশাতেই আছি।
তো আর কারোর সাথে এরকম দুর্ঘটনা না ঘটুক এটাই চাইবো। তো তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে আছি chinkibabu2531, তোমরা ইনস্টাগ্রামে ফলো করে দাও। তুমি তোমারটা বলে দাও।
আমার ইনস্টাগ্রাম আইডি poushali.das31,
আর আমাদের কাপেল ইনস্টাগ্রাম আছে সুপ্রিয় পৌষালী, নামটা সার্চ করবে চলে আসবে, SUPRIYOPUSHALI। কোথাও একটা না নিজেদের এই আইডিগুলো প্রমোট করছি বলছি, এটাও না কোথাও একটা বলতে ভালো লাগছে না এই ভিডিওটার মাধ্যমে।
কোনো স্পেস নেই।
তো যাই হোক, কিছু বলার নেই, ভিডিওটা এখানেই পজ করছি। টাটা।